Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানেই তোমরা জানো রবিবার ঠিক রাত নটার সঙ্গে তোমরা। আজ কোন বিষয় নিয়ে কথা বলবো? আগের দিন ইন্টারভিউ নিয়ে কথা বলেছিলাম, অর্থাৎ কারোর ইন্টারভিউ করতে গেলে কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখতে হবে, খুঁটিনাটি সেই টিপস অ্যান্ড ট্রিক্স গুলো শেয়ার করেছিলাম। কিন্তু আজ কি বিষয়ে বলবো? আজকের প্রশ্নটা বলে না যে ছোটদের থেকেও শেখা যায়, আমি সবসময় এটা বলি যে ছোটদের থেকেও শেখা যায়। এই ভিডিও আমার ভাই দেখছিল, এবার ভাইয়ের খুব ইন্টারেস্ট যে মাঠে কোনো প্রোগ্রাম, স্পেশালি খেলা দেখা বা এরকম অনেক কিছু, তো সেক্ষেত্রে ও আমাকে বলেছিল যে দিদি একটু শেয়ার করতে পারিস তো, যারা স্পোর্টস রিপোর্টার বা যাদের কোনো বড় সড়ো অনুষ্ঠান কভার করতে যেতে হয়, যেখানে অনেক সিকিউরিটির ব্যাপার থাকে, সেখানে কোন কোন দিকগুলো মাথায় রাখতে পারে, এটাও তুই শেয়ার করতে পারিস। তো আমার ওর কথা শুনে মনে হয়েছিল যে না, not bad, এটা একটা কন্টেন্ট হতেই পারে। তো আমি সেই কারণেই আজকের এই ভিডিওটা করছি। ভাইয়ের এই প্রশ্নটা আমার মনে হয় যে অনেকের রয়েছে, তো সেই প্রশ্নের উত্তর দিই চলো আজকে বরং কোন কোন বিষয় মাথায় রাখতে হবে বড় কভারেজে যখন তুমি যাচ্ছ সেক্ষেত্রে। সেক্ষেত্রে অনেক কিছু মাথায় রাখতে হয়। আজ বেসিক কিছু যেগুলো খুব প্রয়োজন, যেগুলো ছাড়া একেবারেই চলবে না, সেগুলো আমি শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে আজকের এই এপিসোডে। প্রথম বলি, যখনই মাঠে বা কোনো বড়, সেটা খেলা হতে পারে, কোনো জনসভা হতে পারে, পলিটিক্যাল পার্টির কিছু হতে পারে, what ever it is, মানে যেখানে সিকিউরিটির বিষয় রয়েছে, যেখানে ঝুঁকিপূর্ণ কিছুটা হলেও কাজটা, কিন্তু ঝুঁকির সঙ্গেই কাজটা করে বেরিয়ে আসতে হবে। প্রথম এই জায়গাগুলোর ক্ষেত্রে প্রথমেই যেটা মাথায় রাখতে হয় সেটা আমার মনে হয় যে যোগাযোগটা, তোমার যোগাযোগটা যেন খুব ভালো থাকে। তুমি পুলিশ প্রশাসন এদের সঙ্গে কিন্তু যোগাযোগটা রাখবে, কারণ এই যোগাযোগটা রাখাটা খুব দরকার, এটা আমার মনে হয়। তো ফার্স্ট পয়েন্ট যদি বলি তাহলে তুমি পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছো, দিকটা দেখে নিচ্ছ, কারণ তোমাকেও তো ইকুয়ালি ব্রিফ করতে হচ্ছে নিরাপত্তার দিকটা কিরকম রয়েছে, কি না রয়েছে, কতটা আটোসাটো নিরাপত্তা রয়েছে, কি কি ব্যবস্থা রয়েছে, এগুলো তোমার নখদর্পণে থাকার কথা, কারণ তুমি সেটা কভার করছোই। তো এই যোগাযোগটা তোমাকে প্রথম রাখতে হবে, একটা লিয়াজও তো অবশ্যই তোমার থাকবে। তার পাশাপাশি আর কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তোমার নিজের কি অবস্থান সেটা তোমাকে জানিয়ে রাখতে হবে। তোমার জায়গাটাও কিন্তু তোমাকে ক্লিয়ার রাখতে হবে, নিজের কাছে নিজের জায়গাটা ক্লিয়ার রাখা যেরকম, সেরকম তাদের কাছেও কিন্তু তোমার অবস্থানটা জানিয়ে রাখতে হবে। পুরো ডিটেল যেটা তুমি মনে করছো যেটুকু, সেই অবস্থানটা তোমার দিক থেকে তুমি যাতে ক্লিয়ার থাকো, তোমার লাইভ করতে কোনো অসুবিধে না হয়, তোমার ওয়াকথ্রু করতে কোনো অসুবিধে না হয়, তুমি যাতে কাজটা করে আসতে পারো। দেখো, ঝুঁকি সব জায়গাতেই থাকে, এখানেও ঝুঁকি নিয়ে ভালোভাবে কাজটা করে বেরিয়ে আসতে হবে। লাইভটাও তোমায় দিতে হবে, চোখ কান খোলা রেখে জায়গাটা দেখে নাও, কোন জায়গা থেকে দাঁড়িয়ে ভিড়ের মধ্যেও তুমি নিজের কাজটা নিজে ঠিকভাবে করতে পারবে। তার কারণ মাঠ বা এই ধরনের জায়গায় কোনো কভারেজে যাওয়া মানেই সেখানে ভিড় থাকবে, তার মধ্যেই তোমাকে তোমার কাজটা করতে হবে, একটু সেফ পজিশন দেখে নিতে হবে। এইটা দেখার জন্য চোখ কান সবকিছু তোমাকে সবসময় খোলা রাখতে হবে, কারণ প্রচুর ভিড়, এটা মাথায় রাখতে হবে। তার মধ্যেই একটা প্যাসেজ খুঁজে নেওয়া ঠিক মতো করে যাতে তুমি লাইভ রিপোর্টিংটা করতে পারো, কোথা থেকে করলে সুবিধে হবে, ব্যান্ডউইথ কেমন রয়েছে এবং সেখানে ইন্টারনেট কেমন রয়েছে, যোগাযোগ করতে পারা যাচ্ছে কিনা অফিসের সঙ্গে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। খুব ছোট ছোট বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই বেসিক গুলো যদি মাথায় না থাকে তাহলে কিন্তু মুশকিলে পড়তে হবে। কারণ আমরা সব সময় বলি বিভিন্ন জায়গায় এরকম থাকে যেখানে সাংবাদিকতা করতে গিয়ে আমাদেরকে ঝুঁকি নিতে হয়, কিন্তু সেই ঝুঁকি নিয়েও তো কাজটা হয়, প্রত্যেক সাংবাদিক তো সেটা করে, সেটার জন্য নিজেকে অ্যাকাস্টমড করতে হবে। তাই চোখ কান খোলা রাখতে হবে, পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, তোমার অবস্থান, তোমার জায়গাটা তোমায় জানিয়ে দিতে হবে, ভিড়ের মধ্যে থেকেও একটা সেফ জায়গা তোমায় খুঁজতে হবে যে জায়গায় রিপোর্টিং। দেখো, এটা আমি বলছি আগে থেকে বুঝে নেওয়া, এরপর সিচুয়েশন এলে সেটা কিন্তু আলাদা, এক এক সিচুয়েশনে এক এক রকম। কিন্তু এই বেসিক গুলো যদি যাওয়ার আগে সবটা প্রিপারেশন থাকে, যাওয়ার পর অনেকটা সময় পাচ্ছ, তখন এই বিষয়গুলো একটু দেখে নেওয়া। আর যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে ঝটঝট কিন্তু ব্যাপার তুমি বুঝতেই পারবে যে তুমি সিচুয়েশন দেখলে, তুমি যখন পর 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 এরকম কয়েকটা অনুষ্ঠানে যাবে তখন তুমি বুঝে যাবে যে কিভাবে কিভাবে তোমায় কাজ করতে হবে। কিন্তু প্রথম যাওয়ার জন্য এই বেসিক গুলো মাথায় রাখলেই কিন্তু অনেকটা হেল্প হবে। যদি সত্যি হেল্প হয় তাহলে কমেন্ট সেকশনে জানাবে, বা কখনো এই ভিডিও দেখতে দেখতে যদি মনে হয় যে না আমি হেল্প পাবো তাহলেও জানিও। Journalist Sonia য় আমার ফেসবুক পেজ রয়েছে, সেখানে জানাতে পারো, তোমাদের কোয়েশ্চেন থাকলে সেটা জানাতে পারো। আর এই এপিসোড গুলোও তোমরা এনজয় করছো, এটার জন্য খুব ভালো লাগছে, thank you so much. এভাবেই ফিডব্যাক দিতে থেকো। আজকের এই ভিডিওটা আর বড় করবো না। যদি এই ভিডিওটা ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love For Journalism সঙ্গে থেকো, Love For Journalism with সোনিয়ার। দেখা হচ্ছে আবারও আগামী রবিবার ঠিক রাত নটায়। ততক্ষণ পর্যন্ত বাই বাই।